এক, আমার দিক দেখেন, এক বাসার ভিতরে তিনটে সন্তান, বড়, মেজ, ছোট, বড়, মেজ, ছোট। এখন বৃদ্ধ বাবা মা বুড়ো হয়ে গেছে, অচল হয়ে গেছে। এখন সন্তানেরা আছে যুবক, বউরা বলতেছে তোমার বাবা মাকে আমরা আর খেতে দিতে পারবো না, তোমার বাবা মা এই কষ্ট আমরা সহ্য করতে পারবো না। তখন তিন ভাই এক জায়গায় বৈঠকে বসলো। বৈঠকে বসার পরে বড় ভাই বলতেছে যে দেখো, আজকে থেকে নিয়ে আমি 10 দিন খাইতে দেব, মেজো 10 দিন খাইতে দিবে আর ছোট 10 দিন খাইতে দিবে। তাহলে 3 দশে কত হয়? 30 হয়। 30 দিনে এক মাস হয় কি হয় না? 30 দিনে এক মাস হয়। তো এই এক মাস আমাদের কভার হয়ে যাচ্ছে, এইভাবে আমরা খাইতে দেব। তখন মাঝে ভাই বলছে না ভাই, এটা করলে হবে না। বলে কি করতে হবে? বলে তুমি 10 দিন, তুমি এক মাস, বড় ভাই এক মাস, আমি মেজো আমি এক মাস, আর ছোট এক মাস, তাহলে 3 মাস হয়ে যাচ্ছে। তখন ছোট ভাই বললো, বড় ভাই মেজো ভাই, আমি একটা কথা বলি, খুব খেয়াল করে শোনেন। বলে কি ছোট, তুই আর কি কথা বলবি? বলছে আমার কথা হলো, তোমার মেজো ভাই আমার বাম্মার খাদ্য দেওয়ার দরকার নাই, বাম্মা চিরকালের জন্য আমার কাছে দিয়ে দাও, আমি যত জীবনকাল বাঁচবো, আমার বাম্মা যত জীবনকাল বাঁচবে, আমি আমার বাম্মার খেদমত করবো, আমি আমার বাম্মার খাইতে দেবো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বড় ভাই ঠাস করে বলে ফেললো যে ঠিক আছে, কোনো সমস্যা নাই, তাহলে আজকে থেকে বাম্মার দায়িত্ব তোর, আজকে থেকে বাম্মার দায়িত্ব তোর। তবে এই যে তিন ভাই আলোচনা করতেছে, এই তিন ভাই আলোচনা এক গ্রাম, ওই গ্রামের মুরব্বী শুনে ফেলছে। এখন এই গ্রামের মুরব্বী বলতেছে, ওরে বেকুব, তুই কি বড় বেকুব হয়েছিস? বলে কেন? বলে তুই সারা জীবনের জন্য তোর বাম্মার দায়িত্ব নিয়ে নিলি, তোর বড় ভাই তোর মেজো ভাই তোর ছাড় পেয়ে গেল, তোর টাকা পয়সা খরচ হবে, তোর বড় ভাই তোর মাঝে ভাই তোর টাকা পয়সা খরচ হবে না। তখন ছোট্ট ছেলে যুবক বলল যে আপনি আমার বাবার বয়সে হবেন, আপনি আমার চাচার বয়সে হবেন, আপনাকে বেকুব বলাটা কেমন হয়ে যায়, তবে আপনার মতো গদ্দ, আপনার মতো বড় বেকুব এই দুনিয়ার কেউ নেই। বলে কেন তুই আমার বেকুব বললি কেন? বলা বেকুব বলছি এই কারণে, যে পিতামাতা জন্ম দিয়েছিলেন আমাদের, যখন জন্ম দিয়েছিলেন, জন্ম দেওয়ার পর থেকে নিয়ে আমাদেরকে কত বড় করেছেন, আমাদের চাইলে মেরে ফেলতে পারতো, আমাদের চাইলে না খাওয়া রাখতে পারতো, আমাদের চাইলে নতুন পোশাক না পরাইতে পারতো, কিন্তু ওই বাবা মা যখন ছোটবেলায় আমরা ছোট ছিলাম, তখন তো আমার বাবা মা আমাদেরকে এরকম ভাগ করে নাই যে তুই আমার কাছে 10 দিন, তোর বাবার কাছে 10 দিন, তোর খালার কাছে 10 দিন, তোর চাচির কাছে 10 দিন, তোর চাচার কাছে 10 দিন। আমার বাবা মা তো আমার ভাগ করে নাই। কিন্তু যে বাবা মা আমার মেয়ে এত কষ্ট করেছে, এত সহ্য করেছে, না খেয়ে আমাদেরকে খাওয়াইছে, ওই বাবা মার আমি এখন কেন ভাগ করতে যাবো? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে চিন্তা করেন যে আমি কেন তাদেরকে ভাগ করতে যাবো? তারা তো ছোটবেলায় আমাকে ভাগ করে নাই, তারা ছোটবেলায় আমাকে যেরকম যত্ন করছে, বড়টা সেরকম দেখছে, মেজোটাও সেরকম দেখছে। ওরা দুইটা যদি খাই দিতে কষ্ট হয় বাবা মা, তাহলে আমার কোনো সমস্যা নাই। আমি আমার বাবা মার সন্তান, আমি যত জীবনকাল আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হায়াত দারাজ করবেন, আমি তত জীবনকাল আমার বাবা মার খেদমত করবো, বাবা মার আমি খাইতে দিয়েই যাবো। সুবহানাল্লাহ।